স্মুথলি হয়ে যাবে 5 থেকে 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট অ্যানেস্থেশিয়া সহ। অ্যানেস্থেশিয়া ছাড়া আমরা 5 দেওয়ার পরে আমাদের 2-3 মিনিট ওয়েট করতে হয় জায়গাটা ঠিক মতো মানে অবশ হওয়ার জন্য, মানে অবশ হওয়ার জন্য আর কি।
পজিশন মতো ঠিক আছে নাকি? রাইট রাইট
আমি হুট করে ধরেন আমি অ্যানেস্থেশিয়ার সাথে সাথে কিছু করলে একটু পেইন হয়, সেক্ষেত্রে আমাদের চিন্তা থাকে যে 2-3 মিনিট ওয়েট করলে পুরো অ্যানেস্থেশিয়া হয়ে গেলে তখন আমরা কাজ করতে আমাদের 5 থেকে 7 মিনিট সময় লাগে।
রাইট, হ্যাঁ,
যদি ও হেল্প করে, হেল্প না করলে তো ওকে ম্যানেজ করতে গিয়ে আরও হাত পা ধরতে গিয়ে তখন আর কয়েকটা মিনিট সময় অতিরিক্ত লাগতে পারে।
সময়
আচ্ছা, এটা হচ্ছে যে আমরা যেটা করবো সেটা হচ্ছে ডিভাইস এলিস ক্যাম্প। ডিভাইসটা আপনারা শুনতেছেন যে ডিভাইস ক্ল্যাম্প, ব্যাপারটা হচ্ছে যে এটা 3 দিনের জন্য থাকবে, 3 দিনের জন্য থাকবে। এখানে দুইটা ব্যাপার আপনারা মনে রাখবেন, একটা হচ্ছে যে আমরা অ্যানেস্থেশিয়া যখন দিব, ইনজেকশনটা পুশ করবো, তখন একটু ব্যথা হয়, সেটা সবাই যারা ইনজেকশন দিয়েছেন স্বাভাবিক হবে।
স্বাভাবিক, সবাই জানে।
এটার জন্য হ্যাঁ ছোট ছোট হয়, ছোট হয়, ওটা ওদের জন্য যথেষ্ট।
ইঞ্জেকশনের সুইচটা তো একটু মানে চিকন ছোট, যেটা দাঁতে পুশ করে,
যে কারণে ধরেন এখানে একটু পেন হবে, এই জায়গাতে একটু পেন, প্রথমত এই একটা পেন।
হয়তো হবে স্বাভাবিক,
আর আমাকে ইনজেকশন দিলে আমিও পেন পাবো, আপনাকেও দিলে পাবেন, আপুকে দিলে আপুও পাবে।
সবাই সবাই ঠিক।
খুব ছোট মানুষ একটু বেশি করবে পেন হয়ে, যদি ওটা আমাদের হয়ে যায় সেক্ষেত্রে ধরেন হচ্ছে যে যেটা হয় পরবর্তীতে অ্যানেস্থেশিয়া কোনো ব্যথা পাবে না, কিন্তু সেন্সেশনটা থাকবে যে এখানে কিছু ধরলে যে এটা আমার একটা জিনিস বা এখানে আমার হাত রাখলে ওই জিনিসটা সে ফিল করে।
জি জি হুম,
আর অনেকে ছোটো বাচ্চারা যেটা হয় এটা ভয় পায়, ভয় পেলে কাটাকাটি করে, ওটা কিন্তু ব্যথার জন্য না, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এই দুইটা ব্যাপার। তাহলে আমার শুধু পেন একটা জায়গাতে হবে যে ইনজেকশন পুশ করার সময়, কারণ অ্যানেস্থেশিয়া ছাড়া তো আমি পসিবল ছোটো মানুষ। আর যদি যেটা করতো একদম জেনারেল দিয়ে করতো, যেমন প্রফেসররা বড় স্যাররা ইউরোলজিস্টরা যেটা করে ওরা অপশন করে নেয়, সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না।
জি জি জি,
তো ব্যথাও নেই, কোনো কিছু নেই, কেউ টেরও পায় না, উঠে কিছু না। এখন আপনার সামনে থাকবেন, কোনো সমস্যা নেই, দেখতে পারবেন। ওই একটা জায়গাতে একটু পেন হবে। আর যদি ওর কোনো ধরেন ব্লাড রিলেটেড কোনো সমস্যা না থাকে, যেমন কি দুইটা ডিজিজ আছে, একটা হিমোফিলিয়া, একটা ফ্যাক্টর 8 ডিজিজ, এটা রক্তের সমস্যা, যদি ওই সমস্যাটা না থাকে ইনশাল্লাহ কোনো ব্লিডিং হওয়ার টেন্ডেন্সিটা নাই। আর একটা হতে পারে যে অ্যানাটমিক্যাল কন্ডিশন, যেমন আমাদের আগের রোগীটা ছিল, ওর পেনিসটা একদম ভিতরের দিকে ছিল, আমাদের সামনের দিকে ধরেন এতটুকু খোলা থাকে, মানে চামড়াটা থাকে, ওটা ছিল এতটুকু ভিতরে, কিন্তু মুখটা ছিল আবার চিকন, যে কারণে মনে করো যে মানে আস্তে আস্তে ওর প্রস্রাব করার পরে 2-3 ফোঁটা ফোঁটা করে পড়তে থাকতো, স্বাভাবিক, কারণ এত বড় একটা লেন্থ জায়গা, এখানে অল্প একটু চামড়া হওয়ার কথা, এখানে আরো ডাবল 3 ডাবল চামড়া ভিতরের দিকে জিনিসটা, যে কারণে ওর ক্ষেত্রে আবার চামড়া সরানোর সময় একটু মানে একটু ব্লিডিং হয়েছে, এটা স্বাভাবিক।
হ্যাঁ সেটাই সেটাই।
কারণ দেখা গেলো এটা ছিদ্র দিয়ে ওই জিনিসটা তোমাদের বের করতে হবে, টান দিতে গেছে তখন একটু ব্লিডিং হয়েছে, এটা এতটুকু পর্যন্ত স্বাভাবিক। এরপরে আর কোনো ব্লিডিং টিডিং নাই, কোনো সমস্যা নেই।
ও ব্লিডিং হল মানে অল্প সামথিং,
হ্যাঁ, সামথিং, এটা হচ্ছে স্বাভাবিক, সবারই হবে, আমার কাটলে হবে, হ্যাঁ না, আমাদের সেলাই কোনো ফাংশনই নেই, এই জন্য আমরা এটা ডিভাইস দিয়েছি।
মানে সেলাই টেলি তো হয় না, না সেলাই তো
নাহলে তোমার কনভার্সন হয়ে যেত যদি সেলাই লাগতো, 14 দিন পরে আসবে সেলাই করবো, এরকম কিছু না। আমাদের হচ্ছে যে ডিভাইসটা 3 দিনের জন্য থাকবে, যথেষ্ট বুঝে যতটুকু বুঝতেছি কোঅপারেটিভ হবে ডিভাইসটা। আর যদি খুব বেশি প্রবলেমও করে যে না, ও যদি কোনো যে আছেন অনেক দুষ্ট পাবো যে আমি এই ডিভাইস রাখবো না, টান দিব, মানে খুবই কম হয়, কারণ জিনিসটা সেন্সিটিভ, এক হচ্ছে জায়গাটার জন্য।
না, ও আল্লাহর এদিক দিয়ে আবার অনেক
হ্যাঁ ভালো, যে জিনিসটা অনেক সেন্সিটিভ, তো এখানে কেউ টানাটানি করবে না, কারণ জিনিসটা ধরলেই ব্যথা লাগবে, ঠিক না? কাটা ছেঁড়া একটা জায়গায় কেউ ধরবে না সহজে, ও একবার টান দিবে, দেখবে যে ব্যথা করে, পরের বার দিবেই না, ও নিচ থেকেই দিবে না। এটা কোনো একটা সাইকোলজিক্যাল একটা ব্যাপার স্যাপার আছে।
রাইট।
তো সেক্ষেত্রে আপনাদের একটু খেয়াল রাখবেন 3 দিন পর্যন্ত। যদি আজকে আপনি ইনশাল্লাহ হয়ে যায়, আজকে হচ্ছে কত তারিখ, 18 না? 18, 19, 20, 21, আমরা হয়তো বা 22 তারিখ সরকারি ছুটি না থাকে অথবা 22 তারিখ এটা খুলে দিব, তখন একটু কষ্ট করে আসতে হবে আর কি। এর ভিতরে আপনাদের বোঝার কোনো
আর এই যে ওর যে ডিভাইসটা এটা খোলার সময় সেই ক্ষেত্রে কি পেন
হ্যাঁ না না ডিভাইস কাছে আপনারা আমরা বলে দিব যে আসার ঠিক 1 ঘন্টা আগে, 1 ঘন্টা পর্যন্ত একটু ভিজিয়ে রাখবেন, আমাদের উপদেশ দেওয়া থাকবে সবকিছু, জাস্ট ওইটা মানবেন, তাহলে জায়গাটা একটু নরম থাকলে আমরা ডিভাইসটা সুন্দর করে বের করে নিয়ে আসবো। আর যদি মনে করেন যে 1 ঘন্টা ধরে বা একটু কম সময় হয়ে যায়, তাহলে দেখা যায় জায়গাটা একটু মনে করেন যে একটু শক্ত শক্ত থাকে, তখন ডিভাইসটা বের করতে গেলে আমাদের একটু প্রবলেম হয়, মানে ও একটু পেন পাইতে পারে অল্প একটু কথা, যে কারণে আমরা বলি যে 1 ঘন্টা আগে একটু কুসুম গরম পানিতে বায়োডিন দিয়ে কিছুক্ষণ একটু বসে রাখার জন্য, তখন দেখা যাচ্ছে জায়গাটা নরম থাকে, আমরা সুন্দর করে ডিভাইসটা খুব ইজিলি বের করতে পারি।
অনেক কষ্ট, সেটা
তো আপনার কোনো সমস্যা নেই, বাসায় যাবেন, সবকিছু ওকে। আপাতত ডিভাইসটা তো 1-2-3 দিন একটু লুঙ্গি পরে থাকতে হবে, লুঙ্গি পরে খাওয়া দাওয়া সবকিছু স্বাভাবিক, গোসল সবকিছু স্বাভাবিক। তা যদি মনে করেন যে গোসল হয় তো জাস্ট শুকনো একটু জায়গাটা শুকনো রাখতে হবে আর কি, কারণ
গোসলের দরকার নেই, ঠিক নেই, আমরা তো এক সপ্তাহ করি নি
হ্যাঁ আমরা কিন্তু এটাতে প্রতিদিন গোসল করতে হবে প্রয়োজন হলে, ও প্রস্রাব পায়খানা সবকিছু স্বাভাবিক, খাওয়া দাওয়া সবকিছু স্বাভাবিক, কোনো রেস্ট্রিকশন নাই। শুধু রেস্ট্রিকশন একটাই, যাতে এটা নিয়ে মনে করেন যে টানাটানি না করে, এতটুকু। এটা জাস্ট আপনারা খেয়াল রাখবেন, কারণ অনেক ছোট বাচ্চা, ও তো 7 বছর, 6 বছর, 7 বছর, আমরা ধরেন 2 বছরের বাচ্চা করছি, তো তারা হয়তো এত জিনিসটা বোঝে না, টান কেন জিনিসটা কেন ঝুলে আসছে, জিনিসটা কি, একটু কৌতূহল থাকবে, হয়তো সে টান দিবে, কিন্তু বেশিরভাগ সময় দেয় না, এখন পর্যন্ত দেয় না।
ওর একটা জিনিস বললেও আবার এগুলা করে না।
এটা ঠিক আছে।
কিন্তু এখন ডাক্তার সাহেব আমি চাচ্ছিলাম যে আগামীকালকে যেমন আমার ভাই আছে, মানে সে নিজে আসবে, এসে সে নিজে আপনার সাথে।
হুম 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 আচ্ছা।